নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে 2025 সাল তুলা রাশির জন্য কেমন যাবে, দেখে নিন এই ভিডিওতে। এই 2025 সাল তুলা রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই তেমন পরিবর্তন আশা করা যায় না। পারিবারিক ক্ষেত্রে সুফল লাভের আশা করা যায়। পারিবারিক ক্ষেত্রে জটিল সমস্যা সমাধানে সচেষ্ট হলে সমাধান করতে সমর্থন হবেন। পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা বিদ্যমান। বন্ধুদের থেকে সতর্ক থাকতে হবে, তাদের দ্বারা একাধিকবার অর্থ ক্ষতির সম্ভাবনা আছে। আবার দূরে কোথাও বন্ধুর সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। সঠিক সিদ্ধান্তের অভাবে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক জটিল হতে পারে। এই 2025 সাল বছরের শুরুতে অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে, এমনকি প্রণয়নমূলক বিবাহের সম্ভাবনা দেখা যায়। দাম্পত্য ক্ষেত্রে একাধিকবার প্রবল অশান্তির যোগ রয়েছে। বিদ্যায় বাধার কারণে আশানুরূপ সুফল লাভের আশা কম। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সচেষ্ট হলে সুফল লাভের সুযোগ আসবে। এবছর একাধিকবার ভ্রমণের সুযোগ এসে যেতে পারে। মাতা বা মাতৃস্থানীয় কারো শরীরের সমস্যা বৃদ্ধি পেতে পারে। পিতার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এবছর শারীরিক ক্ষেত্রে সমস্যা কম হলেও পুরাতন রোগ বৃদ্ধি পেতে পারে তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষত মাথা ও ঘাড়ের সমস্যা বৃদ্ধি পেতে পারে। হঠাৎ বক্ষ পীড়ার সম্ভাবনা দেখা যায়। পায়ে কোনো আঘাত প্রাপ্তির সম্ভাবনা আছে। বাতজনিত পীড়ায় কষ্ট পাওয়ার সম্ভাবনা। চলাফেরার সতর্ক থাকতে হবে। এবছর আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সুযোগ আসবে, তবে নিজের ও পারিবারিক সমস্যায় অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যায়। পুত্র বা কন্যার উন্নতির জন্য অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে। সঞ্চয়ের সম্ভাবনা রয়েছে। এবছর চাকরির ক্ষেত্রে মাঝামাঝি বাধার সম্মুখীন হতে পারে। প্রতিপক্ষের কুনজরে পড়ার সম্ভাবনা আছে, তাই সতর্ক থাকতে হবে। সচেষ্ট হলে কর্মপ্রাপ্তির আশানুরূপ কর্মফলের সম্ভাবনা আছে। চাকরির প্রয়োজনে একাধিকবার ভ্রমণের সুযোগ এসে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে মাঝে মাঝে প্রবল বাধার সম্মুখীন হতে হবে। দীর্ঘমেয়াদী সম্পত্তি সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। যৌথ সম্পত্তির ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে আশানুরূপ সুফল লাভের বাধা আসতে পারে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে সুসম্পর্ক নষ্ট হতে পারে। যারা ধাতুর ব্যবসা করেন তারা অনেক অংশে লাভবান হতে পারেন। শৌখিন দ্রব্য ব্যবসায় সুফল পেতে পারেন। নতুন ব্যবসার বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হতে হবে। যারা বিভিন্ন পেশায় যুক্ত তারা আশানুরূপ সুফল লাভ করতে পারেন। আমদানি রপ্তানি ব্যবসায় সুফল লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবার দেখে নেওয়া যাক 2025 সালে তুলা রাশির সম্পদ সম্পর্কিত বিষয়। 2025 সাল আয়ের ক্ষেত্রে শুভ তুলা রাশির জন্য। লটারি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি হলেও টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ব্যবসার জগতে অপবাদ থেকে সাবধান। 2025 সাল পরিবার সংক্রান্ত বিষয় তুলা রাশির পরিবারের চাপ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বাড়তে পারে। গুরুজনের সঙ্গে মতের অমিল হতে পারে। মানসিক চাপ বাড়তে পারে। তুলা রাশির সম্পর্ক দেখে নেওয়া যাক। নতুন কোনো সম্পর্ক জড়িয়ে পড়তে পারেন। ভালো কোনো সম্পর্ক শত্রুতার কারণে নষ্ট হতে পারে। প্রেমের ক্ষেত্রে বিবাদ বৃদ্ধি পেলেও তা মিটে যাবে। তুলা রাশি 2025 সাল পেশা দেখে নেওয়া যায়। কর্মস্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, খুব সতর্ক থাকতে হবে। ব্যবসা লাভের পরিমাণ বাড়বে। আয় করতে একটু দূরে যেতে হতে পারে। চাকরির স্থানে অশান্তি থেকে মুক্তি লাভ হতে পারে। তুলা রাশি 2025 সালে শুভ সংখ্যা হবে 85, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে হিরে, আর শুভ রং হচ্ছে সাদা। আপনার সাদা রঙের জামা কাপড় বিষয়াদি ব্যবহার করলে উন্নতি লাভ করতে পারবেন এবং ভালো ফলাফল লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।